চারিদিকে সাত সাত রব, বাহারি রঙের পোশাকে তরুণ তরুণীদের উপস্থিতিতে সরগরম পুরো প্রাঙ্গণ। দেখে মনে হয় যেন এক টুকরো গ্রাম। আসলে বৈশাখী পার্বণ 1432 পালনে এমনই আয়োজন করেছে Uttara University. নিজেদের ক্যাম্পাসে প্রথমবারের মতো এমন আয়োজনে উৎফুল্ল শিক্ষার্থীরা।
আনন্দিত মনে হচ্ছে, কারণ আমাদের নতুন ক্যাম্পাস হওয়ার পর আজকে প্রথম, এইবারের মতো আজকে হচ্ছে প্রথম বৈশাখী পার্বণ, সেই জন্য আসলে খুবই ভালো লাগছে।
সবাই একসাথে সব ফ্রেন্ডরা আসছি, মিলে ছবি তুলতেছি, ম্যাচিং শাড়ি পরে আসছি, সুন্দর। সবাই একদিনের জন্যই এক হয়, মানে এছাড়া তো তেমন আর সবার একসাথে ওরকম হয় না।
স্টলে স্টলে থাকা পিঠাপুলি সহ বাহারি খাবার মন ছুঁয়ে দিচ্ছে উৎসবে অংশ নেয়া শিক্ষার্থীদের। শুধু খাবার নয়, মেলায় গানের তালে চরকা ঘুরছে, হচ্ছে সাংস্কৃতিক পরিবেশনা। আর এভাবেই উত্তরা বিশ্ববিদ্যালয় জানান দিচ্ছে হাজার বছরের বাঙালির ঐতিহ্য।
অনেক বিষয় তো আমরা বাঙালিদের ছাড়াই গেছি। কথা বলতে গেলে যে পার্সেন্টেজ বলতেছি, শতাংশ বলতে শতভাগ বলতে পারতেছি না, কথার মধ্যে তো চলে আসছে অন্য শব্দ।
দেখলাম হচ্ছে এই যে আমাদের স্টল আছে এখানে, বাংলা বিভাগের স্টল আছে, তারপর হচ্ছে আলপনা আঁকা, অনেক ধরনের আলপনা আঁকা আর কি। মানে অনুষ্ঠান আমরা আসছি হচ্ছে দুপুরের আগেই আসছি।
সবার অংশগ্রহণ নিশ্চিত করতে কিছুটা দেরিতেই হচ্ছে এমন আয়োজন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তবে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠান হয়ে উঠেছে প্রাণবন্ত। প্রতি বছর এমন আয়োজন করার কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। যদিও নববর্ষের ঠিক দিনে আমরা প্রোগ্রামটা করছি, বৈশাখ প্রোগ্রামটা আমরা একটু কয়েকদিন পরে করছি, কারণ আসলে আমাদের ইউনিভার্সিটি শহর থেকে একটু দূরে। আমরা সেই কারণেই ঠিক ওই দিনে, আবার এর আগে সরকারি বন্ধ ছিল শুক্র শনি সোম, তো এই কারণে আমরা একটু পরে করছি, এই কারণে যাতে আমাদের সকল স্টুডেন্টরা, ফ্যাকাল্টি মেম্বাররা এবং অ্যাডমিন স্টাফরা এই প্রোগ্রামটাকে অংশগ্রহণ করতে পারে। তো আমরা একটু বর্ষবরণের মতো করে করছি, ঠিক পয়লা বৈশাখ না হলেও আমাদের আজকে পুরো দিনের আয়োজনের মধ্যে ছিল নানান ধরনের দেশীয় কালচার, আমাদের সংস্কৃতির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যে রয়েছে মূলত আমাদের ফুড, আমাদের খাদ্য, আমাদের খাবার, বাঙালি খাবার, সেই খাবারের নানান ধরনের স্টল ছিল। আমাদের বাংলাদেশের যে অন্যতম ঐতিহ্য, যে ঐতিহ্যের মধ্যে সঙ্গীত আছে, নানান ধরনের সঙ্গীত আয়োজন করা হয়েছে। বাউল সঙ্গীত থেকে শুরু করে রবীন্দ্র, নজরুল সকল সঙ্গীত ছিল। সকল ধর্মের বর্ণের মানুষের সংস্কৃতিটাকে যাতে আমাদের Uttara University ধরে রাখতে পারে, সেই জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। এই চেষ্টা আমরা অব্যাহত রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভিনদেশি সংস্কৃতি দূরে ঠেলে এগিয়ে যাচ্ছে দেশের আবহমান বাংলার ঐতিহ্য। তরুণদের মাঝে ফিরে এসেছে সোনালী অতীত। এমন উৎসব আয়োজন থাকুক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এই প্রত্যাশা সবার। আল আমিন, Kaler Kantho.